আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 2025 সালে যে নতুন বইগুলো দিল সেই বইয়ে। ওকে, ভিডিও। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমাদের কাছে অতি সহজে পৌঁছে যায়। চলো সর্বপ্রথম আমরা আজকে যেটা আলোচনা করব, পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব এবং প্রথম অধ্যায়ের কিছু অংশ নিয়ে আলোচনা করব। সূচিপত্র ১, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। ২, ব্রিটিশ শাসন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। ৪ নম্বর, বাংলাদেশের অর্থনীতি, কৃষি ও শিল্প। ৫ অধ্যায় জনসংখ্যা। ৬ অধ্যায় জলবায়ু ও দুর্যোগ। ৭ অধ্যায় মানবাধিকার। ৮ অধ্যায় নারী ও পুরুষ সমতা। ৯ অধ্যায় আমাদের দায়িত্ব ও কর্তব্য। ১০ অধ্যায় গণতান্ত্রিক মনোভাব। ১১ অধ্যায় বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। ১২ অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব। তাহলে সর্বমোট এই ১২টি অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে তোমরা পাওয়া। চলো প্রথম অধ্যায়ের কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করি। অধ্যায় ১, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, মহাস্থানগড় ও উয়ারীবটেশ্বর। আমরা আজকে এই দুইটি ঐতিহাসিক স্থান নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও নিদর্শন আছে। এই নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী ১৫ শতকের বেশি কাল সময়কালের বাংলাদেশের ইতিহাসের সাক্ষ্য বহন করে এই নিদর্শন। মৌর্য আমলে এই স্থানটিকে পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। তাহলে কোন আমলে? মৌর্য আমলে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা লাইন, হ্যাঁ, যেগুলো আমি গোল করে দিচ্ছি এগুলো তোমাদের হয় শূন্য স্থান না হয় বহু নির্বাচনীতে আসবে, ও বহু নির্বাচন তো নৈবিত্তিকে আসতে পারে। তাহলে মৌর্য আমলে এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। বগুড়া থেকে প্রায় ১৮ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে এই মহাস্থানগড় অবস্থিত। তাহলে কোন শহর থেকে? বগুড়া শহর থেকে প্রায় ১৮ কিলোমিটার। কত কিলোমিটার? ১৮ কিলোমিটার। কোন নদীর তীরে? করতোয়া নদীর তীরে। করতোয়া নদীর তীরে। আমি যেগুলো দাগাই দিচ্ছি গোল গোল করে সেগুলো তোমরা কি ভালো মতো পড়বা। এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে চওড়া খাদ বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁতি, ৩.৩৫ মিটার লম্বা খোদাই পাথর। তাহলে এই যে আমরা ছবিটা দেখতেছি, এই ছবিটা কিন্তু মহাস্থানগড়ের ছবি। উয়ারীবটেশ্বর, নরসিংদী জেলার উয়ারী বটেশ্বর নামক দুটি গ্রামে প্রচুর প্রাচীন নিদর্শন পাওয়া গেছে। তাহলে ওয়ারি একটা গ্রামের নাম আর বটেশ্বর একটি গ্রামের নাম। এই দুইটি গ্রামকে একত্রে কি বলা হচ্ছে? উয়ারীবটেশ্বর। এটা নরসিংদী জেলায় অবস্থিত।
এই সভ্যতাটি সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। তো এটা প্রশ্ন আসতে পারে যে এই সভ্যতাটি কার সাথে সম্পর্কিত ছিল? সমুদ্র বাণিজ্যের সাথে। প্রাচীন নগর সভ্যতার নিদর্শন স্বরূপ এখানে প্রাচীন রাস্তাঘাট পাওয়া গেছে। এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, হাতিয়ার ও পাথরের পুঁতি। তাহলে ওয়ারী বটেশ্বরে কী কী পাওয়া গেছে? ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা, হাতিয়ার, পাথরের পুঁতি, এগুলো কিন্তু আসতে পারে। এসব নিদর্শনের মধ্যে দিয়ে আমরা ফেলে আসা সময়কে যেমন জানতে পারি, তেমন আমাদের ঐতিহ্যকে বর্তমানে ধরে রাখতে পারি। তাহলে এই যে আমরা ছবিগুলো দেখতেছি, এই সবগুলো ছবি কি প্রাচীন নিদর্শন। হ্যাঁ, ওয়ারী বটেশ্বরের প্রাচীন নিদর্শন এই ছবিগুলো। এসো, প্রাচীন নিদর্শনগুলো রক্ষা করার প্রয়োজন কেন শিক্ষকের সহায়তায় আলোচনা করো এবং জাদুঘর সংরক্ষিত নিদর্শনগুলো থেকে আমরা কি জানতে পারি। এসো লিখি, পাথর খোদাই করা দণ্ডায়মান বুদ্ধ মূর্তির চিত্রটি লক্ষ্য করো। এটা কি বুদ্ধ মূর্তি? যারা এটা দেখেনি তাদের জন্য এটি সম্পর্কে বর্ণনামূলক একটি রচনা লেখো। গোল নাম্বার কি বলছে? আরও কিছু করি। পর্যটকদের জন্য মহাস্থানগড়ের একটি আকর্ষণীয় পোস্টার তৈরি করো। মহাস্থানগড়ের কোন কোন জিনিস মানুষের আকৃষ্ট করবে। তাহলে এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিও ভালো লাগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।